এ কি হলো আইটেম? ঝাঁকা লেগে চলে গেছে।
আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আরেকটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললাম একটা ট্রাক আসছে, সেই ট্রাক ওভারটেক করতে যায় আরেকটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হচ্ছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে, অটোওয়ালা কিন্তু মরে যাবে, মানে আমাকে নিয়ে ভাইরাল।
ফারহানা বিথী রাস্তায় অ্যাক্সিডেন্ট করবে না তো কি করবে? কিভাবে গাড়ি চালাচ্ছিল তার ভিডিও কিন্তু এখন সবার সামনে চলে আসলো। গান বাজিয়ে মাঝরাতে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল ফারহানা বিথী। অটোর সাথে ধাক্কা খেয়ে কিন্তু এই অবস্থা হয়েছে,
হয়েছে মানুষ
তো
তারই কিন্তু
এক্সাইটেড।
সে অ্যাক্সিডেন্ট হলে কি
ভিডিওটা প্রকাশ
আমি বল-
দোষ সবসময় আমার?
পেয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে
না না না, দোষ আপনার না। অ্যাক্সিডেন্ট হয়েছে,
সুন্দর করে কথা
থাকুন, বিস্তারিত
এক্সাইটেড
বলা যায় আসলে।
জানতে।
সুন্দর করে কথা বলা যায় না?
এক্সাইটেড মানুষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হয়েছে, আপনি কথাটা বলছেন হয়েছে, মানুষ এক্সাইটেড।
না না, মহিলা না না, ছেলেরা করছিল।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি বল- না না না, দোষ আপনার না। অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড
সুন্দর করে কথা বলা যায় আসলে।
সুন্দর করে কথা বলা যায় না?
এক্সাইটেড মানুষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হয়েছে, আপনি কথাটা বলছেন।
না না, মহিলা না না, ছেলেরা করছিল।
এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষ জন্য আমার সব ভুল।
আপনি আমার কথা শুনেন, আমি আমি বলি আমি বলি না মিডিয়া।
আমি বিপদে পড়ছি ভাই, এরা দেখেন কিরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমার এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে, লজ্জা শরম কিচ্ছু নাই।